পৃথিবীর কোনো সচেতন মহল চায় না কোনো দেশের মধ্যে যুদ্ধ হোক। দীর্ঘ অনেক দিন জল্পনা কল্পনার পর, অনেক হুমকি দামকির পর ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে গতকাল রাত 1টায়। কেন হয়েছে এই যুদ্ধ? কাশ্মীরে হামলা নিয়ে উত্তেজনার মধ্যে গতকাল গভীর রাতে পাকিস্তানের ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এসব হামলায় অন্তত আটজন নিহত এবং 35 জন আহত হয়েছেন। এর জবাবে পাল্টা হামলা চালিয়েছেন পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী দাবি করেছে, তারা হামলায় অংশ নেওয়া ভারতের পাঁচটি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। কাশ্মীরের ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছেন পাকিস্তান। ভারতের সেনাবাহিনী বলেছেন, কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ভারতের এই ক্ষেপণাস্ত্র হামলা কাপুরুষোচিত আখ্যায়িত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শাহবাজ শরীফ আরও জানান, এর সমুচিত জবাব দেওয়ার ঘোষণা দেন তিনি। এবার আসেন, যাদের উপর ভরসা করে, যাকে ভরসা করে ভারত পাকিস্তানের উপর আঘাত হানার চেষ্টা চালাইছিল, সে রাষ্ট্র এখন কি বলে দেখেন। অবশ্যই জানেন ভারত কাকে ভরসা করে এই যুদ্ধ জড়াতে চাইছিল, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের হামলাকে হতাশাজনক বলেছেন। বুঝতে পারছেন, যুক্তরাষ্ট্র এই ঘটনার মধ্যে একদম নিশ্চুপ। তিনি আরো জানান, শীঘ্রই এই সংকটের সমাধান হবে বলে আশা করেন তিনি। সংঘাতপূর্ণ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিশ্ব মেনে নিতে পারবে না বলে মনে করেন তিনি। তিনি উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানান। এখন ভাই, ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ হয়, তাহলে জাতিসংঘ থেকে কোনো রকম হেল্প পাবে না ভারত। ভারত বুঝে গেছে, যদি পাকিস্তানের সাথে যদি যুদ্ধ করতে হয়, তাকে একাই যুদ্ধ করতে হবে। হয় সে রাশিয়া থেকে কিছুটা সাপোর্ট পাবে এবং ইসরায়েল থেকে কিছুটা সাপোর্ট পাবে। ভারত প্রতিবেশী রাষ্ট্রটিকে হামলা চালিয়েছিল গত 22শে এপ্রিল কাশ্মীরে পর্যটকের উপর বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার জেরে। ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, কাশ্মীরে হামলাকারীদের বিরুদ্ধে পাকিস্তান কোনো ব্যবস্থা নেয়নি, সে কারণে তাদের এই হামলা চালাতে হয়েছে। ভারত এই ক্ষেপণাস্ত্র হামলা চালায় গতকাল দিবাগত রাত 1টার পর। অপারেশন সিঁদুর নাম দিয়ে এই অভিযান চালিয়েছে ভারতীয় বাহিনী। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। বুঝতে পারছেন কিভাবে আঘাত আনছেন? পাকিস্তানের ছয় স্থান, পাঞ্জাবের শিয়ালকোট ও বাহাওয়ালপুর, মুরিদপুর এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ ও বারকুটলি শহরে একের পর এক ভারতের ক্ষেপণাস্ত্র আঘাত হানে।
ভারতের সেনাবাহিনী বলেছেন, তারা পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনা হামলা চালায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম PTI জানিয়েছেন, ভাওয়ালপুরে পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী জৈশে মোহাম্মদের প্রধান কার্যালয়, মুরিদ শহরের পাকিস্তান ভিত্তিক আরেক সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই-তৈয়বার প্রধান কার্যালয় সহ সশস্ত্র গোষ্ঠী সহ আস্তানায় এসব হামলা চালিয়েছে। কাশ্মীরে হামলার পর the resistance front ওরফে কাশ্মীর রেজিস্ট্যান্সের নামে একটি গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেছিল, যদিও পরে তা অস্বীকার করেছেন। ধারণা করা হয় এ গোষ্ঠীর সঙ্গে লস্কর-ই-তৈয়বার সম্পর্ক রয়েছে, তাই পাকিস্তানকে ভারত হামলা করেছেন। এটি হচ্ছে পাকিস্তান ভারতের বক্তব্য। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ভারত ফার্স্টে কিভাবে পাকিস্তানকে হামলা চালাইছে এবং পাকিস্তানের কোন কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সেটি আপনাদেরকে এখন ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাবো।
অবশেষে আশঙ্কাই সত্যি হলো, শুরু হয়ে গেল ভারত পাকিস্তান প্রাণঘাতী সংঘাত। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে ভারতের ভয়াবহ মিসাইল হামলায় কেঁপে ওঠে পাকিস্তান। এতে নিহত হয়েছেন অন্তত ৮ বেসামরিক পাকিস্তানি। পাল্টা জবাব দিতে শুরু করেছে পাকিস্তানও। এখন পর্যন্ত ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনাদের গুলিতে নিহত হয়েছেন ৩ জন ভারতীয় নাগরিক। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে দেশটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, তো মধ্যরাতের পর পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজফ্ফরাবাদে মিসাইল হামলা চালায় ভারত। ভারতের হামলায় এখন পর্যন্ত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। নিহতদের মধ্যে ২ জন শিশু রয়েছে। এছাড়া এ ঘটনায় নিখোঁজ রয়েছেন ২ পাকিস্তানি। হামলার খবর নিশ্চিত করেছে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বার্তা সংস্থা রয়টার্স একাধিক প্রত্যক্ষদর্শীর বরাতে জানিয়েছে, পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের পাহাড়ি অঞ্চলের কাছে একাধিক বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাকিস্তানে মিসাইল ছোড়ার তথ্য নিশ্চিত করেছে ভারতও। তারা এই হামলার নাম দিয়েছে অপারেশন সিঁদুর। দেশটি জানিয়েছে, তাদের সামরিক বাহিনী আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের ৯টি জায়গায় মিসাইল ছুড়েছে। এক বিবৃতিতে ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়, পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের অবকাঠামোতে আঘাত হানা হয়েছে। এদিকে হামলার বদলা নিতে শুরু করেছে পাকিস্তানও। ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এছাড়া কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেছেন তিনি। এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। যুদ্ধবিমানকে নিশানায় পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। ভারতের মিসাইল হামলার জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ। দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছেন, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে।
হামলার প্রতিক্রিয়ায় ভারতকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, তারা পাকিস্তানের ভেতরে ৫টি জায়গায় কাপুরুষোচিত হামলা চালিয়েছে। এই ঘৃণ্য আগ্রাসনমূলক পদক্ষেপ শাস্তি ছাড়া পার পাবেন না। পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে এ হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস।
এ হামলায় যুক্তরাষ্ট্র নিশ্চুপ হওয়ার পেছনে কারণ হচ্ছে, ভারত পাকিস্তানকে প্রথমে আঘাত করে এবং আঘাত হানে, সেজন্য। যদি পাকিস্তান প্রথমে ভারতকে যদি আঘাত করত, তাহলে অবশ্যই জাতিসংঘ ভারতের সাপোর্ট দিত। তো ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা দেখছেন কিভাবে ভারত প্রথমে পাকিস্তানকে হামলা চালায় এবং পাকিস্তানের কোন কোন জায়গায় ক্ষতি হয়েছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই like, comment, share করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।